জয় বাবা বুড়োশিব। ভিডিওটা শুরু করলাম বাবা বুড়োশিবের নাম ধরে। Hi, this is Ri, welcome back to my channel Ri's Galaxy. Hope you all are doing well. সকাল সকাল পৌঁছে গেলাম মন্দিরে। আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই বাবার কাছে তো যেতেই হবে। তাই হাতে রয়েছে দুধ, গঙ্গাজল আর নিশ্চয়ই সিদ্ধি। এই যে জায়গাটা দেখছেন, এখানে আমাদের ধূপ আর মোমবাতি জ্বালানো হয়। চলুন মন্দিরে নিয়ে যাই আপনাদেরকে। এখানে যে বাবার বিগ্রহটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিগ্রহটা কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো। কথিত আছে যে একজন স্বপ্নাদেশ পেয়েছিলেন যে এখানে নাকি বাবা রয়েছে। ওনার গাটা দেখুন মসৃণ নয়। পাশেই ওনারই আদলে আরেকটি মন্দির তৈরি হয়েছে পরবর্তীকালে। এই মন্দিরেও আমরা জল ঢেলে রাখি। এখানে দেখুন বাবা কত বড় অবস্থায় যেন বসে রয়েছেন, তাই না? বাড়িতে ফিরে যেহেতু আজকে নিরামিষ, তাই ভাবলাম একটু পনিরের তরকারি রান্না করে নিই। পনিরগুলোকে তাই টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আবার পনির কাটতে একটু সময় লাগে, খুব নরম জিনিস তো। আর সবজি হিসেবে ব্যবহার করেছিলাম গাজর, ক্যাপসিকাম আর আলু।
সাথে ছিল অল্প আদা বাটা, আর এখানে হচ্ছে পোস্ত, কাজু আর একটু চালমগজ পেস্ট করে নিয়েছিলাম। এবার কড়াইতে একটু বাটার দিয়ে পনিরগুলোকে ভালো করে ভেজে সেটাকে একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে পনিরগুলো নরম থাকে। এরপরে একে একে ওই আলু, ক্যাপসিকাম, গাজর সেগুলোকে ভালো করে একটু সতে করে ওই যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটাকে ভালো করে কষতে কষতে আমি সাথে দিয়ে দিয়েছিলাম একটুখানি জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, একটুখানি নুন আর জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে, আর হ্যাঁ আদা বাটাটাও দিয়ে দিয়েছিলাম। ভালো করে এটাকে কষিয়ে যখন দেখলাম কষানোটা ঠিকঠাক হয়ে গেছে তখন পনির দিয়ে দিয়েছিলাম এবং সেটাকে ভালো করে একটুখানি তরকারির সাথে মিক্স করে একটু সেদ্ধ হতে দিয়েছিলাম। আর তারপরে দিয়েছিলাম আগে থেকে ভিজিয়ে রাখা একটু কসৌরি মেথি। ব্যাস, আমার রান্না ডান। দারুণ হয়েছিল খেতে, জানেন। আপনারা যে একবার এটাকে ট্রাই করতে পারেন। সন্ধেবেলা এখন আটটা, চলে এসেছি পাড়ারই একটা বাড়িতে। পুজো ছিল। দেখুন মহাদেবকে তারা নিজের হাতে গড়েছেন। আমি এরকম দৃশ্য কোনো দিন দেখিনি। আমার মনে হলো তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এত ভাল লাগলো আমার দেখে, এবং ফুল দিয়ে ঠাকুরের পুরো এই যে স্ট্রাকচারটাকে তৈরি করা মুখের কথা নয়, সাধ্য এবং সাধনা দুটোই হয়তো থাকতে হয়। তারপরে চলে গেছিলাম পেট পুজো করতে। সাথে ছিল প্রথমে স্যালাড, কচুরি, কচুরির সাথে ছিল গুজরাটি আলুর দম, মিক্সড ফ্রাইড রাইস, নবরত্ন কোরমা, সাথে ছিল আনারসের চাটনি, পাঁপড় আর গোলাপ জামুন।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।